ব্যবসায়ী সাব্বির আলম হত্যা মামলায় আদালতে দুইজনের সাক্ষ্য গ্রহণ। নারায়ণগঞ্জ প্রতিনিধি। নারায়ণগঞ্জের আলোচিত ব্যবসায়ী নেতা সাব্বির আলম খন্দকার হত্যা মামলায় ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের বিরুদ্ধে আরও দুই সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেছে আদালত। সোমবার দুপুর 1:30টায় অতিরিক্ত জেলা ও দায়রা জজ উম্মে সরাবন তহুরার আদালতে এ সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। এর আগে দুপুর 12:30টার দিকে কাশিমপুর কারাগার থেকে কঠোর নিরাপত্তায় বুলেট প্রুফ জ্যাকেট ও ডান্ডাবেড়ি পরিয়ে জাকির খানকে নারায়ণগঞ্জ আদালতে নিয়ে আসে পুলিশ। হাজিরা শেষে আবারও কঠোর নিরাপত্তায় তাকে কাশিমপুর কারাগারে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, এই পর্যন্ত মোট 10 জন সাক্ষী জাকির খানের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করেছে। এই বিষয়ে জাকির খানের আইনজীবী অ্যাডভোকেট রবিউল হোসেন বলেন,
এজেন্সি নাকি পাবলিক সাক্ষী?
পাবলিক সাক্ষী। সাক্ষী বলতে দেখি নাই।
আমাদের আরেকটা বিষয় জানা ছিল, উনি যেহেতু নারায়ণগঞ্জে মামলা বিচারাধীন, ঢাকা কোর্টে বিচারাধীন, কাশিমপুর জেলে রাখে যে এই বিষয়টা আমাদের কোনো তথ্য ছিল, এই বিষয়টা কি আমরা কোনো প্রশ্ন করেছিলেন কিনা আদালতে?
না, এই বিষয়ে কোনো প্রশ্ন আসার কোনো সুযোগ নেই। আমাদের যে সাক্ষী আছে শুধু সেই সাক্ষীকে।
নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।